হাই এভরিওয়ান, Sangitar Pratyohik আরও একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে হচ্ছে twenty fifth December, সবাইকে জানাচ্ছি মেরি ক্রিসমাসের অনেক শুভেচ্ছা। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, তাই সকাল সকাল চান টান করে আমার ভগবানদেরকেও স্নান করিয়ে নিয়েছি। আর আজকে বৃহস্পতিবারে তো জানেন লক্ষ্মী পুজো হবে বাড়িতে, সেই জন্য না আমি বৃহস্পতিবার দিন সবাইকে স্নান করিয়ে দিই সমস্ত ভগবানদেরকে।
বৃহস্পতিবারের পুজো আমার এখানে কমপ্লিট হয়ে গেছে। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, সেই জন্য আজকে নিরামিষ রান্না হবে। তো চলো আজকে রান্নাটা সেরে নেওয়া যাক। রান্নাটা তোমাদের সাথে share করবো, চলো। আর বাইরে এত সুন্দর রোদ উঠেছে, চলো তোমাদের সাথে share করি।
দেখো বৃহস্পতিবার বাইরে রোদ দিয়েছে, দেখো তুমি শুধু। চলো এবার রান্না করতে হবে, নাহলে অনেকটা দেরি হয়ে যাবে। ভালোই রোদ দিয়েছে, রান্না টান্না করে একটু রোদের মধ্যে বসবো।
এখানে আমার সমস্ত সবজি কাটা হয়ে গেছে। তো স্নান পুজো করতে যাওয়ার আগেই সমস্ত সবজি কেটে রেখেছিলাম। আজকে বেতো শাক দিয়ে পেঁয়াজ কলি দিয়ে একটুখানি পোস্ত বানাবো। এই যে পেঁয়াজ কলি আর এই যে বেতো শাক, এগুলো দিয়ে পেঁয়াজ কলি দিয়ে পোস্ত বানাবো। আর এই যে কালকে বেগুনগুলো কিনে আনলাম না, একদম গ্রিন বেগুন, তো কচি বুড়ো বেগুনটা, এটার ভাজা বানাবো। আর টমেটোর চাটনি হবে, সিম ভাজা হবে। দেখি লাল লাল সিমগুলো খেতে কেমন হয়, সিমগুলো ভাজা হবে। আর চলো পোস্তটা তোমাদের সাথে share করি কিভাবে বানা। কড়ার মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল, আর দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো একটুখানি কালো জিরে ফোড়ন, অল্প একটুখানি দেবো। এই যে দিয়ে দিয়েছি কালো জিরে। কালো জিরে দিলে না স্মেলটা বেশ ভালো ওঠে, সেই জন্য কালো জিরে দিয়ে দিলাম। এগুলো ভাজা হয়ে যাক, তারপর শাকটা দেবো। তেলটা হতে হতে চলুন পোস্তটা বেটে নিই। পোস্ত পোস্ত আছে আর একটা শুকনো লঙ্কা দিয়েছি, এটাকে বেটে নেবো। এখানে তেল আর লঙ্কাটা হয়ে গেছে, তো শাকটা এখানে শাকটা ভাজা চলছে। শাকটা ভাজতে ভাজতে অনেকটা জল বেরিয়ে গেছে শাক থেকে। এখানে শাক ভাজা চলছে, এর মধ্যে দিয়ে দেবো আমি এই পোস্তটা বেটে রাখা। আর এটা শাকের সাথে সাথেই একবারে সেদ্ধও হয়ে যাবে আর ভাজা ভাজাও হয়ে যাবে। দিয়ে দেবো নুনটা। এখানে আমার শাক আর পেঁয়াজ কলি দিয়ে পোস্ত হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে পুরো। তো এরপর নামিয়ে দেবো। আর কেমন লাগলো এই শাক পোস্তটা বলো কিন্তু, আর বাড়িতে বানিয়ে দেখো, অবশ্যই খেতে ভালো লাগবে। শুধু বেতো শাকের পোস্তও তোমরা বানাতে পারো, সেটাও ভালো লাগবে। ভাজা হয়ে যাওয়ার পর এখন চলছে বেগুন ভাজা। এখানে হয়ে গেছে, তুলে নিয়েছি। আর এরপর ভাজা চলছে সিম। এখানে সিম ভাজা হয়ে গেছে, লাস্টে চাটনিটা হচ্ছে। এখানে টমেটো দিয়ে দিয়েছি, আর আজকে একটু রাঙালু দিয়ে চাটনি বানাবো, সেই জন্য এখানে রাঙালু কেটে নিয়েছি, গ্রেট করে নিয়েছি, রাঙালুগুলো দিয়ে দিলাম। আর একটু শক্ত শক্ত লাগছিল, তাই ভাবলাম টমেটোর সাথে এটাকে সিদ্ধ করে নেবো।
আর এর মধ্যে নুন হলুদ দিয়ে দিয়েছি। এরপর জল দিয়ে এটাকে একটু সিদ্ধ করে দিয়ে দিলাম জল, লেবুর রস দিয়ে দিয়েছি। আর পুরো চাটনিটা আমার একদম মানে জ্যামের মতো লাগছে দেখতে, হয়ে গেছে। এই যে এখানে আমাদের দুপুরের লাঞ্চ রেডি, শাক বেগুন ভাজা সিম দিয়ে, আর এখানে চাটনি আছে। এই যে দুজনের ভাত রেডি করে নিয়েছি। চলো দুপুরের লাঞ্চটা সেরে নিই আজকে।
খাওয়ার পর একটু বাইরে বসা হয়েছে, আর এখানে রাস্তা দিয়ে কত কি বিক্রি করতে আসছে, কি বিক্রি করতে এসেছে। দুপুরে খাওয়ার পর না এত ঠান্ডা লাগে শীতকালে খাওয়ার পর, সেই জন্য এখন বাইরে বসে আছি।
দুপুরে লাঞ্চ সেরে দুজনে ওই এক ঘন্টার মতন রেস্ট নিয়ে দুজনে বেরিয়ে পড়লাম স্কুটিতে করে। যাচ্ছি একটুখানি ডিক্যাথলনে। এখন বাজছে ওই সাড়ে চারটে পৌনে পাঁচটার মতন, দুজনে বেরিয়ে পড়লাম। আর আমাদের বাড়ি থেকে প্রায় পনেরো মিনিট মতন লাগলো স্কুটিতে আসতে ডিক্যাথলনে, কারণ এই মেট্রো স্টেশনগুলোর নিচেই না এরকম জুডিও যেমন মেট্রো স্টেশনে প্রত্যেকটা মেট্রো স্টেশনের নিচে আছে, এরকম ডিক্যাথলন বা বড় বড় ব্র্যান্ডও এরকম মেট্রো স্টেশনগুলোর নিচেও আছে। তো এখানে চলে এলাম। আর এখানে তো জানেন উইন্টার কালেকশন থেকে শুরু করে সুইমিং কস্টিউম প্লাস অ্যাডভেঞ্চার করার জন্য জিনিসপত্র, স্পোর্টের কালেকশন এখানে খুব সুন্দর পাওয়া যায়। এই যে এখানে সব অ্যাডভেঞ্চারের জন্য জিনিসপত্র, এখানে টেন্ট আছে, বেড আছে, চেয়ার আছে, ট্রাভেল ব্যাগ আছে, সমস্ত কিছু এখানে ছিল। আর এখানে ছিল সুইমিং কস্টিউম, ওমেন সুইমিং কস্টিউমও খুব সুন্দর ছিল, আর বাচ্চাদের সুইমিং কস্টিউমগুলোও খুব সুন্দর ছিল। তো আমরা যখন কাশ্মীর গিয়েছিলাম তখন জানেন এখান থেকে উইন্টার কালেকশন, উইন্টারের জন্য জামা কাপড় কিনে নিয়ে কাশ্মীর গিয়েছিলাম, কারণ এখানে minus ten degree minus five ডিগ্রির এত সুন্দর সুন্দর জ্যাকেট পাওয়া যায়, সেগুলো সত্যি খুবই ভালো। তো এখান থেকে কিনে নিয়ে, আর ওই জামাগুলো থাকার জন্য না জানেন কাশ্মীরে অনেক ঠান্ডায় অনেকটা হেল্প হয়েছিল। এখানে গ্লাভস থেকে শুরু করে সমস্ত কিছু জিনিস ভালো পাওয়া যায়। তো আর কি কি কিনে নিয়েছি চলুন শেয়ার করি।
প্রথমেই আছে এরকম একটা সোয়েটার, আর এইরকম এগুলো খুব গরম, এগুলো বেশি দামও না, ওই সাড়ে ছশো ছশো না নিরানব্বইয়ের মতন দাম আছে। আর এরকম মেন্স ওমেন্সের জন্য দুজনের জন্যই পাওয়া যায়। আর আমি না আগের বছর কিনে এনেছিলাম, তো এগুলো পরলে বেশ গরম লাগে। এটা একটা হয়ে গেল একটা সোয়েট শার্ট। আর হাতের এখানটা দেখছেন একটা অন্যরকম ডিজাইন করা, এখানে একটা মানে পকেটের মতন করা আছে, দেখতে খুব সুন্দর এটা সোয়েট শার্টটা। আর এগুলো এগুলো ওই seven ninety nine six ninety নাইনের মতনই দাম আছে। দামটা ঠিক মনে পড়ছে না, দামগুলো সব ছিঁড়ে ফেলা হয়েছে, সেই জন্য আমি শেয়ার করতে পারছি না। তো কেমন হয়েছে আপনারা বলবেন কমেন্ট করে। এরপর আছে সৌম্য জিমে পরে ওয়ার্কআউট করার জন্য এরকম একটা টি শার্টের মতন, যেগুলো খুবই পাতলা হয়, কোয়ালিটিটা খুবই সুন্দর। এটা ফুল স্লিভ আছে,
আর এগুলো না মানে স্ট্রেচেবল হয়, তো খুবই সুন্দর। এটা এটা একটা নিয়ে এসেছি। আর এরকম একটা টি শার্ট, এটাও ফুল স্লিভ টি শার্ট, যেহেতু উইন্টার বলে কথা সেই জন্য এই সব কিছু পরেই জিমে ওয়ার্কআউট করা যাবে, কারণ সোয়েটার পরে তো আর করা যাবে না, সেই জন্য এগুলো বেশ পাতলাও আছে, মানে স্ট্রেচেবলও আছে। এরকম দুটো প্যান্ট, টি শার্টের সাথে সাথে দুটো প্যান্টও কেনা হয়েছে। তো আমি স্পেশালি আমার জন্য কিছু কিনিনি। আপনাদের যদি আমার এই পুরো ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে একটু দাঁড়াবেন প্লিজ। আর আজকের মতন এখানেই ব্লগটা এন্ড করছি, দেখা হবে পরের একটা নেক্সট ভিডিওতে। চলুন টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন।